chandan yatra শুরু হয় akhay tritiya র পবিত্র তিথি থেকে। আজ থেকে বহুদিন পূর্বে গৌরাঙ্গ মহাপ্রভুর গুরুদেবের নাম ছিল ঈশ্বরপুরী, আর তার গুরুদেবের নাম হচ্ছে শ্রীল madhabendrapuri. পূর্বে শ্রী মাধবপুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা গিরি গোবর্ধন। শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ তিনি বৃন্দাবনে গেলেন, দ্বাদশ বন দর্শন করে গেলেন গিরি গোবর্ধন। শৈল পরিক্রমা করি গোবিন্দ কুণ্ডে আসি, স্নান করি বৃক্ষতলে আছে সন্ধ্যায় বসি। মাধবেন্দ্র পুরীপাদ গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করলেন। পরিক্রমা করার পর গোবিন্দ কুণ্ডে স্নান করলেন। অত্যন্ত শীতল স্বচ্ছ জল স্নান করে গোবিন্দ কুণ্ডের তটে বসে বৃক্ষের নিচে পরমেশ্বর ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে ভগবানের নাম জপ করতে লাগলেন। আর এমন সময় কি হলো, গোপাল বালক এক দুগ্ধ ভাণ্ড লইয়া আসি আগে ধরি কিছু বলিল হাসিয়া। তখন এক গোপাল বালক আসলেন দুধের ভাঁড় নিয়ে, আর ভাঁড় হাতে ধরে বলছেন, পুরী এই দুগ্ধ লইয়া কর তুমি পান, মাগি কেনে নাহি খাও কিবা কর ধ্যান। হে মাধবেন্দ্র পুরীপাদ, আপনার জন্য আমি দুধ এনেছি, দুধ পান করুন। কেন আপনি ভিক্ষা করে খাচ্ছেন না, কারো কাছে কিছু মেঘে খাচ্ছেন না, কার ধ্যান করছেন, কার নাম করছেন? এইভাবে অত্যন্ত মধুর ভাষায় গোপাল বলতে থাকলেন। মাধবেন্দ্র পুরীপাদ তখন বালকটির দিকে তাকিয়ে আছেন, দেখতে অত্যন্ত সুন্দর। মাধবেন্দ্র পুরীপাদ জিজ্ঞাসা করছেন, পুরী কহে কে তুমি, কাহা তোমার বাস?
কেমনে জানিলে আমি করি উপবাস? তখন মাধবেন্দ্র পুরীপাদ বলছেন, তুমি কে, তোমার বাড়ি কোথায়, আর তুমি কি করে জানলে আমি উপবাস করে আছি? তখন সেই বালক উত্তর প্রদান করছেন, বালক কহে গোপ আমি এই গ্রামে বসি, আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী। তখন সেই বালক উত্তর প্রদান করছেন, আমি এই গ্রামেই বসি, মানে এই গ্রামেই আমার বাড়ি। আর আমার গ্রামের নিয়ম কি জানেন, কেউ এখানে উপবাস থাকে না। আর আমি জানলাম কি করে? জল নিতে স্ত্রীগণ তোমারে দেখি গেল, স্ত্রী সব দুগ্ধ দিয়া আমারে পাঠাইল। যে এখানে স্ত্রীরা জল নিতে এসেছিলেন আর তারা দেখে গেলেন এক সাধু বাবা বসে জপ করছেন, কোনো কিছু আহার করছে না, তারাই আমাকে দুধ দিয়ে পাঠিয়েছে, আপনি এই দুধ পান করুন, তাড়াতাড়ি ভাঁড় ধরুন। এইভাবে বালক বলতে থাকলেন। মাধবেন্দ্র পুরীপাদ সেই বালকের মধুর কথায় তার কান যেন অমৃত পান করছে। আর বালক দেখতে এত সুন্দর, তার রূপ মাধুরী দুই নয়ন দিয়ে পান করছেন শ্রীল মাধবেন্দ্র পুরী। এইভাবে অপলক নয়নে বালকের দিকে তাকিয়ে আছেন। সৌন্দর্যে পুরীর হইল সন্তোষ, তা বালক দেখতে এত সুন্দর। মাধবেন্দ্র পুরীপাদ হৃদয়ে অত্যন্ত আনন্দ অনুভব করছেন। তার মধুর বাক্যে গেল ভোগ শোক, ক্ষুধা তৃষ্ণা কোথায় চলে গেছে। পরম পুরুষোত্তম ভগবানের মুখে যখন তার মধুর কথা শুনছেন, এইভাবে মাধবেন্দ্র পুরীপাদের হাতে কি করলেন, সেই বালক ভাঁড় ধরিয়ে দিলেন, দিয়ে সঙ্গে সঙ্গে অন্তর্হিত হয়ে গেলেন। মাধবেন্দ্র পুরীপাদ সেই দুধ পান করলেন, আর পান করেই বুঝতে পারলেন যে পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণ এই দুধ গোলক বৃন্দাবন থেকে এনেছেন, আর তিনি নিজের হাতে নিয়ে এসে আমাকে দিয়ে গেলেন, আর আমি বুঝতে পারলাম না। কৃষ্ণকে দেখিনি মুই নারীনু চিনিতে, এইভাবে মাধবেন্দ্র পুরীপাদ সেই দুধ পান করে দিব্য আনন্দে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে দিব্য আনন্দে জপ করছেন। আর তারপরে কি হলো, ভোর রাতের দিকে মাধবেন্দ্র পুরীপাদের এক স্থিতি দেখা দিল। বসি নাম লয় পুরী নিদ্রা নাহি হয়, শেষ রাত্রে তন্দ্রা হইল বাহ্যবৃত্তি লয়। যে বসি নাম লয় পুরী নিদ্রা নাহি হয়, পরম পুরুষোত্তম ভগবানের যে অপ্রাকৃত সৌন্দর্য দর্শন করার পর আর নিদ্রা আসে নাকি, ক্ষুধা তৃষ্ণা আর আসে নাকি? এইভাবে বসে নাম করছেন দিব্য আনন্দে। সেই রাত্রি প্রায় অতিবাহিত হতে চলেছে, এমন সময় শরীর ক্লান্ত হয়ে তন্দ্রা ভাব এসেছে। এমন সময় সেই বালক তিনি এসে মাধবেন্দ্র পুরীপাদকে হাত ধরে দেখাচ্ছেন, দেখো এই যে কুঞ্জ, এই কুঞ্জের মধ্যে আমি অবস্থান করছি। এক সময় যখন যবনেরা আক্রমণ করে তখন আমার ভক্ত কি করেন, আমাকে কুঞ্জের মধ্যে লুকিয়ে রেখে নিজের জীবন নিয়ে পালিয়ে গেছে। তবে থেকে আমি অনেক দুঃখ কষ্ট ভোগ করছি, অনেক দিন স্নান করিনি, ভালো করে কিছু খাইনি, আমাকে এখান থেকে উদ্ধার করো, আমাকে গোবিন্দ কুণ্ডের 100 কলসি দিয়ে অভিষেক করো, আর পঞ্চমিত পঞ্চগব্য দিয়ে আমার অভিষেক করো, আমাকে ভোগ নিবেদন করো, আমার জন্য সুন্দর মন্দির নির্মাণ করো, আর আমি জগৎবাসীকে দর্শন দিয়ে সবাইকে উদ্ধার করব। হরি বল। এইভাবে গোপাল যখন বললেন, মাধবেন্দ্র পুরীপাদ সঙ্গে সঙ্গে গ্রামবাসীদের ডাকলেন, ব্রজবাসীদের, আর তাদের মাধ্যম থেকে প্রাপ্ত হলেন জয় গিরিধারী গোপাল কি। তা ভগবান গিরিধারী গোপাল প্রাপ্ত হলেন। আর প্রাপ্ত হওয়ার পর প্রথম ভগবানের সেবা হবে, তা বড় পাথরের উপর ভগবানকে স্থাপন করলেন, আর সেই সঙ্গে প্রচুর ভোগ নিবেদন করা হলো। ব্রজবাসীরাও তাদের বাড়ি থেকে নানা প্রকারের দ্রব্য আনতে থাকলেন, আর এদিকে নানা প্রকারের পানীয় দ্রব্য, বলা হচ্ছে এত অন্ন ব্যঞ্জন ভগবানের কাছে প্রদান করা হয়েছিল যা এক পর্বত প্রমাণ আকার ধারণ করেছে। কিন্তু বহুদিনের ক্ষুধায় গোপাল খাইল সকল। যেহেতু ভগবান অনেক দিন খায়নি, একসঙ্গে সব খেয়ে নিলেন। কিন্তু ভগবান খেলে কি হবে? ভগবানের হস্তস্পর্শে সঙ্গে সঙ্গে পূর্ণ হয়ে যায়। সেই জন্য ভগবান গীতাতে বলছেন, যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তা প্রীতি সহকারে গ্রহণ করি। মাধবেন্দ্র পুরীপাদ ভগবানের শুদ্ধ ভক্ত, যার জন্য ভগবান বলছেন যে বহুদিন তোমার পথ করি নিরীক্ষণ, কবে মাধব আসি আমা করিবে সেবন। যে মাধবেন্দ্র পুরীপাদ, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি এসে আমার সেবা করবে। তাহলে সেরকম শুদ্ধ ভক্ত ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। তিনি যখন ভোগ নিবেদন করেছেন, ভগবান তো অবশ্যই গ্রহণ করবে। সেই জন্য আমাদের কি প্রধান কাজ হচ্ছে ভক্তি সহকারে ভগবানকে ভোগ নিবেদন করা। ভগবানকে আমরা যখন কোনো কিছু ভক্তি সহকারে অর্পণ করব, ভগবান অবশ্যই গ্রহণ করবেন। সেই জন্য আমাদের ইচ্ছা থাকতে হবে যে আমি ভগবানের সেবা করব। তাইভাবে মাধবেন্দ্র পুরীপাদ ভগবানকে প্রচুর পরিমাণে ভোগ খাওয়ালেন, আর ব্রজবাসীরা তাদের জীবনও ধন্য হলো। আর তারপর ভগবানের হস্তস্পর্শে পুনরায় সব পূর্ণ হয়ে গেল। আনন্দে প্রসাদ সেবা করলেন। এইভাবে দীর্ঘদিন অন্নকূট মহোৎসব চলতে থাকে। তারপরে যখন গরম এসে যায়, এমন সময় গোপাল বলছেন, হে মাধবেন্দ্র পুরীপাদ, আমার কিন্তু গরম লাগছে, তুমি মলয় পর্বত থেকে চন্দন নিয়ে এসে আমার শ্রীঅঙ্গে লেপন করো, তাহলে আমি শীতলতা অনুভব করব। ভগবান কাকে বলে? যার সঙ্গে তার ঘনিষ্ঠ আদান প্রদান। মাধবেন্দ্র পুরীপাদ এরকম শুদ্ধ ভক্ত যে ভগবান তাকে বলছেন আমার জন্য চন্দন নিয়ে এসো। সেই সময় মাধবেন্দ্র পুরীপাদের বয়স অনেক বেশি, কিন্তু ভগবানের সেবা করার এমনই লালসা, বৃন্দাবন থেকে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে উপস্থিত হলেন রেমুনা।
রেমুনাতে উপস্থিত হয়ে দেখলেন গোপীনাথ মন্দির, সেখানে ভগবান গোপীনাথের শ্রী বিগ্রহ বিরাজমান, যা ভগবান রামচন্দ্র নিজের হাতে সেই বিগ্রহ বানিয়েছিলেন, সেবা পূজা করেছিলেন। সেই বিগ্রহ দর্শন করে সেখানে নৃত্য গীত করলেন, ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করলেন। আর তারপরে দেখছেন সন্ধ্যার দিকে ভগবানকে ভোগ দিতে যাচ্ছে। মাধবেন্দ্র পুরীপাদ তখন ওখানকার যারা পূজারী ছিল তাদের জিজ্ঞাসা করছেন, আচ্ছা তোমাদের এখানে সন্ধ্যায় ভগবানকে কি ভোগ দেওয়া হয়? তখন সেই পূজারীরা বলছেন, সন্ধ্যায় ভোগ লাগে ক্ষীর অমৃত কেলি নাম, দ্বাদশ মিত পাত্রে ভরি অমৃত সমান। সন্ধ্যায় যে ভোগ দেওয়া হয় ভগবানকে 12টা মাটির পাত্রে, যার নাম হচ্ছে অমৃত কেলি, এরকম ক্ষীর ত্রিভুবনে কোথাও পাওয়া যায় না। তখন মাধবেন্দ্র পুরীপাদ চিন্তা করছেন, আরে আমি তো কারোর কাছে কিছু চাই না, অজাগর বৃত্তি গ্রহণ করেছি, কিন্তু যদি অযাচিত ক্ষীর প্রসাদ অল্প যদি পাই, স্বাদ জানি তৈছে ক্ষীর গোপালে লাগাই। এই অমৃত কেলি ক্ষীরের স্বাদটা কীরকম আমি যদি জানতে পারতাম, তাহলে আমার বৃন্দাবনের গোপালকে আমি বানিয়ে এরকম সুস্বাদু ক্ষীর সেবা দিতাম, অমৃত কেলি খাওয়াতাম। কিন্তু আমি জানবো কি করে? ঠাকুরকে শয়ন দিয়ে নিজেও শয়ন করেছেন। গোপীনাথ পূজারীর কাছে গেছেন, গিয়ে বলছেন, আরে তুমি শুয়ে আছো, আমার পরম ভক্ত মাধবেন্দ্র পুরীপাদ বৃন্দাবন থেকে কষ্ট করে এসেছে, যাও তাকে প্রসাদ দিয়ে এসো। পূজারী বললেন, প্রভু কোথায় প্রসাদ? তুমি মন্দিরে প্রবেশ করে আমার কাপড়ের আঁচল সরিয়ে দেখবে, সেখানে ক্ষীরের ভাঁড় রাখা আছে। হরি বল। পূজারীর সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে স্নান করে পবিত্র হয়ে মন্দিরে প্রবেশ করলেন। প্রবেশ করে ভগবানের আঁচল সরিয়ে দেখলেন সম্পূর্ণ ভর্তি ক্ষীরের ভাণ্ড আছে। হরি বল।
সেই ক্ষীরের ভাঁড় নিলেন, ভাঁড় নিয়ে মাধবেন্দ্র পুরীপাদের কাছে গেলেন। দেখলেন অন্ধকারে বসে ভগবানের নাম জপ করছে। মাধবেন্দ্র পুরীপাদকে প্রদান করলেন, আশীর্বাদ নিলেন। আর মাধবেন্দ্র পুরীপাদ সেই ক্ষীর ভক্ষণ করলেন। ভক্ষণ করার পর ক্ষীরের পাত্রটি ভেঙে টুকরো টুকরো করে নিজের কাপড়ের আঁচলে বেঁধে রাখলেন। আর প্রতিদিন স্মরণ করতেন, ভগবান গোপীনাথ আমার জন্য তার নিজের হাত দিয়ে এই ক্ষীরের ভাঁড় ধরেছিলেন, নিজে চুরি করেছিলেন। আর সেই থেকেই ভগবানের নাম হয় যে যার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীরচোরা হরি। যে পূর্বে মাধব পুরীর লাগি ক্ষীর কইলা চুরি, যে ভগবান তার ভক্তের জন্য ক্ষীর চুরি করলেন, তার মাধ্যমে তার নাম হলো ক্ষীরচোরা গোপীনাথ। এইভাবে মাধবেন্দ্র পুরীপাদ তিনি চিন্তা করছেন, সকাল হলেই সবাই আমার প্রশংসা করবে, আমাকে প্রণাম করবার জন্য লাইন দেবে, এই সব নাম যশ প্রতিষ্ঠা সম্মান আমি চাই না। আমি চাই ভগবানের সেবা, ভগবানের বাণী প্রচার, ভগবানের নাম। এইভাবে কি করলেন, হাঁটতে শুরু করলেন। সেই রাত্রেই গোপীনাথকে প্রণাম করে সোজা পুরীর দিকে। তারপরে রাজার কাছে উপস্থিত হলেন। রাজা তখন কি করলেন, চন্দন কর্পূর সংগ্রহ করে দিলেন। মাধবেন্দ্র পুরীপাদ সেই চন্দন কর্পূর নিয়ে আবার উপস্থিত হলেন রেমুনার গোপীনাথ মন্দিরে। আর যখন রাতে অবস্থান করছেন, এমন সময় বৃন্দাবনের গোপাল দর্শন দিলেন আর বললেন, হে মাধবেন্দ্র পুরীপাদ, গোপীনাথ আমার সে একই অঙ্গ হয়, ইহাকে চন্দন দিলে হবে মোর তাপ ক্ষয়। যে আমি বৃন্দাবনের গোপাল আর রেমুনার গোপীনাথ, আমাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই। তোমাকে আর কষ্ট করে বৃন্দাবনে হেঁটে আসতে হবে না। তুমি এক কাজ করো, এই চন্দন ভালো ঘষে এই গোপীনাথের শ্রীঅঙ্গে লেপন করো। গোপীনাথের শ্রীঅঙ্গে যখন চন্দন লেপন করবে, আমি বৃন্দাবনে থেকে শীতলতা অনুভব করব। আমি বৃন্দাবনে থেকে শীতলতা অনুভব করব। সেই জন্য তোমার চিন্তা করতে হবে না, তোমাকে কষ্ট করে আসতে হবে না।
এইভাবে মাধবেন্দ্র পুরীপাদ পরের দিন সমস্ত পূজারীদের বললেন, আর পূজারীরা আনন্দে সবাই চন্দন ঘষতে শুরু করলেন। আর এই akhay tritiya র পবিত্র তিথিতে সেই চন্দন মাধবেন্দ্র পুরীপাদ গোপীনাথের শ্রীঅঙ্গে লেপন করলেন। আর গোপীনাথের শ্রীঅঙ্গে যখন চন্দন লেপন করলেন, তখন বৃন্দাবনের গোপাল মাধবেন্দ্র পুরীপাদকে বললেন যে চন্দন কর্পূর আমি পাইলাম সব, যে হে মাধবেন্দ্র পুরীপাদ, আমি চন্দন কর্পূর সব পেয়ে গেছি, তুমি যে গোপীনাথের শ্রীঅঙ্গে চন্দন লেপন করেছ তার মাধ্যমে আমি বৃন্দাবনের থেকেও শীতলতা অনুভব করছি। সেরকম আমরাও যদি এখানে ভালো করে ভগবান কৃষ্ণের সেবা করি, কায় মন বাক্যে নির অপরাধে, ভগবান গোলক ধাম থেকেও আমাদের সেবা গ্রহণ করবেন। সেই জন্য আমাদের শুধু একটাই যোগ্যতা, ভক্তি সহকারে ভগবানের সেবা করা। ভগবানের সেবার মাধ্যমেই আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। গৃহে যদি ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করতে পারি, যদি সময় কম থাকে অন্তত পক্ষে ভগবানের কপালে তার চরণে চন্দন লেপন করতে পারি এবং তার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করতে পারি। আর জীবনের শেষে আমরাও আমাদের নিত্য আলয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। হরি বল গৌরাঙ্গ। জয় শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ কি, chandan yatra মহামহোৎসব কি, সমবেত ভক্তবৃন্দ কি। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।